জিওপলিটিক্যাল অ্যাক্টার্স যারা আমাদের এই দেশে, এদের মিসপারসেপশনস অ্যান্ড মিসপারসেপশনস আমরা যদি দেখি, দুইটা জিওপলিটিক্যাল অ্যাক্টার্স আমরা আগামী সময়ে এবং অতীত নিকট অতীতেও যাদের দৃষ্টিভঙ্গি, পারসেপশনস অফ জিওপলিটিক্স একেবারেই মানে at odd with each other, সেটা হচ্ছে একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে জামাতে ইসলামী। এই ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়ান থ্রেট বা ইন্ডিয়ান পশ্চার্স আর ইন্ডিয়ান যে যে অ্যাডজয়নিং স্টেটসদেরকে নিয়ে যে পারসেপশনস গুলা রয়েছে, সেখানে যেহেতু জামাত has been stereotyped in a very specific manner, আমি এই স্টেজে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সুস্পষ্টভাবে ভারত তা আওয়ামী লীগ তার যে অবস্থানগত রিয়ালিটি ভারতের প্রেক্ষাপটে, সেখানে এটা বলাটাও কোনো অত্যুক্তি হবে না যে এই যে গত বছরের শেষ মাথায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অবস্থান নিয়েছিল, সেখানে সুস্পষ্টভাবে তিনি ভারতের সরাসরি সামরিক হস্তক্ষেপ কামনা করেছিলেন। এটা তো বিয়ন্ড ডাউট, এখানে তো আমি কোনো বানান বানানো কথা বলছি না। আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন, যখন শেষে শেষ দুই ঘন্টা তিনি যেসব আলোচনাগুলো করেছিলেন, সেনাবাহিনী প্রধান সহ সেখানে তার আপন ভগিনী উপস্থিত ছিলেন এবং সেখানে আরো কিছু অন্যান্য কর্মকর্তা ছিলেন, এবং তিনি বাংলাদেশ ত্যাগ করতে চাননি এবং সুস্পষ্টভাবে তিনি অনুরোধ জানিয়েছিলেন ভারতীয় সামরিক হস্তক্ষেপ। এছাড়াও আমরা অন্য কয়েকটা বিষয় যেটা অবগত হয়েছি যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কিন্তু সুস্পষ্টভাবে যে অবজেক্টিভ রিয়ালিটিটা দেখছিলেন বাংলাদেশে, সেখানে তিনি দিল্লিতে বসে তিনি নাকি গ্রিন সিগন্যাল দিয়েছিলেন যে এখানে প্রধানমন্ত্রী হাসিনার পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা অসম্ভব এবং ভারত মোটামুটি যে ওয়েভ অফ পাবলিক প্রেশার যা হচ্ছে ঢাকা শহরে যেভাবে ঢুকছে, সেটা যেহেতু সীমিত করা অসম্ভব, কাজেই এখানে এই পরিবর্তনটা আনা, শেখ হাসিনাকে সরিয়ে ফেলা, এটা সামরিক বাহিনী সেনাবাহিনী প্রধানকে তিনি উপদেশ দিয়েছিলেন। এই ধারণাগুলো আমার মনে হয় বিয়ন্ড ডাউট ফ্যাকচুয়াল। এখন এটাই যদি হয়ে থাকে জিওপলিটিক্যাল অ্যাক্টার্সদের ভিতরে, তাতে আমরা যদি জামাতকে স্টাডি করি, এখন পর্যন্ত বলা হয়ে থাকে যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি। এখন এই প্রেক্ষাপটে আমি এটা বলবো যে সাইকোলজিক্যাল পারসেপশনে আমরা প্রায় পঞ্চাশ বছরের চেয়েও অধিক সময়কাল আগেকার যে বাস্তবতাগুলো ঘটেছিল সেটাকে আমরা ধরে নিয়েছি, স্টিরিওটাইপ করেছি as the correct interpretation events, যেটা ইন্ডিকেট করে যে মূল্যবোধের প্রেক্ষাপটে কে কোন আইডেন্টিটিতে আইডেন্টিফাইড হবে। এখন এটা আমার মনে হয় পৃথিবীতে অন্য কোনো জাতি নাই, অন্য কোনো বাস্তবতা নাই যেখানে এই পঞ্চাশ বছরের আগেকার ঘটে যাওয়া ঘটনা সেটাকে স্থির চিত্র হিসাবে রিজিড ইমেজ ক্রিয়েশন যদি আমরা বলি, পঞ্চাশ বছরের আগেকার যে পারসেপশন যে স্বাধীনতার পক্ষে কে ছিল, স্বাধীনতার বিপক্ষে কারা ছিল, এই পারসেপশনটা আমরা এমন ভাবে তুলে ধরেছি যেটা পৃথিবীতে অ্যাবসলিউটলি অবসোলেট এবং কেউ করে না। কেননা তার অর্থ হচ্ছে যে মাঝখানের পঞ্চাশ বছরের যে ঘটে যাওয়া ঘটনাগুলা এবং সেখানে যে ঘটনাগুলার প্রেক্ষাপটে যে মূল্যবোধের ধারণার ডেফিনেশন চেঞ্জ হবে সেটা একেবারে আমরা অগ্রাহ্য করে আসছি। আমি এটা এখানে বলতে চাই যে এই যে গত পঞ্চাশ বছরে যে যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, একাত্তরে যেটা আমরা আমাদের মনে হয়েছিল যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, এই পারসেপশনটা যে তখন ওই প্রেক্ষাপটে ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ভ্যালিড ছিল, কিন্তু আপনি যদি স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন যে ultimately in the long run tactical posturing সেটা in the in as an end in itself যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে দেখেন যে আসলেই কি জামাত স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল আর আওয়ামী লীগ কি স্বাধীনতার পক্ষে শক্তি ছিল, আপনি যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে এখন এন্ড গেম হিসাবে ডিফাইন করেন যে আওয়ামী লীগের ভূমিকা, আওয়ামী লীগের নেত্রী অর্থাৎ যিনি একচ্ছত্রভাবে আওয়ামী লীগের মতাদর্শকে ডিফাইন করেন এবং আওয়ামী লীগের অবস্থান কি জিওপলিটিক্যাল কনটেক্সটে যেটা তার মুখের কথায় ডিফাইন্ড হয়, সেটা যদি আপনি ধরেন তাইলে আপনি কি বলতে পারেন স্ট্র্যাটেজিক পারসেপশনসে যে Awami League really at the as an end game স্বাধীনতার পক্ষের শক্তি না স্বাধীনতার বিপক্ষের শক্তি? আর জামাত যদি পঞ্চাশ পঁচপান্ন বছর পরে যদি আপনার স্ট্র্যাটেজিক অবজেক্টিভ কি সেভাবে ডিফাইন করেন, তাহলে কি জামাতের রোলটা স্বাধীনতার পক্ষ ছিল না বিপক্ষ ছিল? আমি আমার হাইপোথিসিস হচ্ছে যে Jamaat tactical point of view থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানে অ্যাপারেন্টলি স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল। কেন? Because মুক্তিযুদ্ধে ভারতের উপর নির্ভরশীলতা, ভারতের উপর আস্থা আনাটা জামাত অপোজ করেছিল। জামাত পাকিস্তানের পক্ষে ছিল, জামাত স্বাধীনতাকে অ্যাকসেপ্ট করেনি। কিন্তু আমরা যদি এখন জামাতের ইন্টারপ্রিটেশন গুলা দেখি, তাহলে জামাত কিন্তু বারবার বলে যে জামাত ভারতের বিরুদ্ধাচরণ করেছিল তখন, স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল কিনা সেটা কিন্তু তখনকার সাবজেক্টিভ ভিউতে অ্যাপারেন্টলি কনক্লুড করাটা ভুল হবে।
এখন যদি আমরা দেখি যে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে in terms of long term confidence building, Jamaat প্রমাণ করেছে যে ভারতের উপর স্বাধীনতার বিষয়ে সহযোগিতা বা মিত্র দেশ হিসাবে দেখাটা that was totally রং। এবং জামাত যে চয়েসটা নিয়েছে তার আলটিমেট পরিণতিতে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার ঠিক পর মুহূর্ত থেকেই ভারতের আচরণ কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতা হরণকারীর আচরণ। কেননা পাকিস্তান আর্মির সারেন্ডার করা billions of dollars of weapons Bangla Jamaat Bharat লুট করে নিয়ে গিয়েছে, এবং তারপরে আপনার ভারত পঁচিশ বছরের চুক্তি আরোপ করে আমাদের স্বাধীনতাকে নিষ্প্রভ করার প্রচেষ্টায় লিপ্ত ছিল। জামাতকে কিন্তু ব্যান করে দেয়া ছিল, কিন্তু স্বাধীনতার ঘোষক তিনি কনভিন্সড হয়েছিলেন যে জামাতকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেয়া যায়। জামাতে যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বাদ দিলে Jamaat as a party was rehabilitated by the person who declared the war of independence. তারপর দীর্ঘ সময় থেকে নিয়ে আমরা দেখতে পাই যে জামাতের কোনো আচরণ ছিল না যাতে আপনি আপনি বলতে পারেন যে জামাত বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে ছিল। আজকে আমরা যদি বাংলাদেশে দাঁড়িয়ে বলি, এটা ক্লিয়ারলি বলা যায় যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি। আওয়ামী লীগ তার যে মতাদর্শ, যেটা অনেকে মনে করে আমাদের দেশে এই যে নিউজ মিডিয়াতে রয়েছে যে আপনি আওয়ামী লীগের যারা ইয়ে যে এই সেভেন টোয়েন্টি ফোর এর জেনোসাইডে অংশগ্রহণ করেছে তাদের বিচার করতে পারেন, কিন্তু দলকে শাস্তি দিতে পারেন না। আমার ধারণা এটা ভুল, কারণ দল নিজে থেকেই ভারতের হাতে বাংলাদেশের স্বাধীনতা তুলে দিতে চেয়েছিল। দলের নেত্রী আওয়ামী লীগ ফ্যাসিজমে বিশ্বাস করত এবং ফ্যাসিজমের ধারণাকে সে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ভারতের স্থায়ী উপস্থিতি বাংলাদেশের অভ্যন্তরে সেটা আওয়ামী লীগ অ্যাকসেপ্ট করে নিয়েছিল। সুতরাং আপনি এটা এখন এখনকার বাস্তবতার প্রেক্ষাপটে it it is very important that we project যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি, জামাতে ইসলামী স্বাধীনতার পক্ষের শক্তি। কেননা আপনি পঞ্চাশ পঁচপান্ন বছর আগেকার বাস্তবতা নিরিখে ওই সময়ের সাবজেক্টিভ রিয়ালিটিকে কেন আমি কেন আপনি পারপিচুয়েট করবেন? এটা তো কোনো দেশে করে না, এটা কোনো দেশে কখনো সম্ভব না। Nazi party was deemed as fascist and Nazi party was banned. এবং পরবর্তীতে Germany emerged as an ally of the of the allied powers এবং এখনো কন্টিনিউ করতে পারছে। তাই বলে কি জার্মান পপুলেশন কি নাৎসি পার্টির প্রতি অ্যালিজিয়েন্স মেনটেন করেছে? করে নাই। It is absolutely illegal in Germany to recognize Hitler as a German leader.
একদম একই মাত্রায় অবজেক্টিভ রিয়ালিটির প্রেক্ষাপটে যদি আপনি চিন্তা করেন, এখন আজকে জামাত লেজিটিমেসি গেইন করতে চাচ্ছে, জামাত ইলেকশনে দাঁড়াতে যাচ্ছে, এবং এটা is very crucial. Geopolitical realities যেভাবে রয়েছে বাংলাদেশে, সেখানে আমরা দেখতে পারি যে একেবারে সরাসরি সামরিক বাহিনীর যে স্বার্থ, যে দৃষ্টিভঙ্গি রয়েছে বাংলাদেশের স্বাধীনতাকে বজায় রাখার, তার সাথে সবচেয়ে কাছাকাছি হচ্ছে জামাত ইসলামী। কেননা ভারতকে সুস্পষ্টভাবে শত্রু রাষ্ট্র হিসাবে আর কোনো দল চিহ্নিত করছে না জামাতে ইসলামী ছাড়া। এই দৃষ্টিভঙ্গিটা আমরা যদি না তুলে ধরি, তাহলে আগামী ইলেকশনে Jamaat will not get a fair electoral verdict. It is absolutely imperative that we project the uh, reality of Awami League as a uh, with as an objective, uh, having an objective to integrate with India, to believe in the Akhand Bharat theory. আমরা গত এই যে আওয়ামী লীগের বিজেপি রেজিমে যে আরএসএস এত শক্তিশালী হয়ে গিয়েছে এবং সরাসরি এই আরএসএস এখন অখণ্ড ভারতের থিওরিকে প্রমোট করছে, এতে এটা বলা কোনো বিচ্যুতি হবে না যে the Awami League leader during the last few hours and even the last few period, because we don't know the secret treaties, Bharat clearly বাংলাদেশকে ওয়ার্নিং দিয়েছে যে আপনারা পাকিস্তানের সাথে কোনো সুসম্পর্ক রাখা থেকে বিরত থাকুন, আপনারা পাকিস্তানের সাথে নিরাপত্তা সহযোগিতা করা থেকে বিরত থাকুন। এই ধরনের ইন্টারফিয়ারেন্স ভারত করছে, এর সম্ভবত কারণ হলো যে there are secret treaties which you don't know, এবং যেটা আওয়ামী লীগ ও শেখ হাসিনা সই করেছে, যাতে it is very much possible that she had committed herself not to have any defence ties with Pakistan, এবং এটা ভিত্তিতে ভারত এই ধরনের প্রোনাউন্সমেন্ট করছে। এবং এই বাস্তবতাকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা আমাদেরকে নিশ্চিতভাবে এটা অ্যাসিওরেন্স দিতে হবে যে আওয়ামী লীগ যেন কোনোভাবেই আগামী ইলেকশনে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি পার্টিসিপেট না করে, কেননা আওয়ামী লীগ হচ্ছে জেনুইন জেনুইনলি স্বাধীনতার বিপক্ষ শক্তি। এবং আমাদেরকে এটা তুলে ধরতে হবে যে in the long run, on the basis of Jamaat Islami's very strong participation, in spite of all sorts of allegations, Jamaat never compromised its commitment to the freedom of Bangladesh. তার জন্য তাদেরকে, তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কখনো ক্ষমা ভিক্ষা করে, তারা কখনো নিজেদেরকে আপোষ করেনি। হ্যাঁ, আওয়ামী লীগের সাথে তারা ট্যাকটিক্যাল কোঅপারেশনে গিয়েছিল, ইলেকটোরাল অ্যালায়েন্সে গিয়েছিল, সেখানে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়েছে, জামাত নিজে থেকে তাদের প্রতি আসক্ত হয়নি।
bnp জামাতকে ব্যবহার করেছে, এখন bnp নিজেদেরকে তারা they are putting themselves in the position of a mercenary, ভাড়াটে। ঠিক জাতীয় পার্টি যেই পথে গিয়েছিল, bnp এখন, bnp র এই নেতৃত্ব বর্তমানে ভারতের সাথে একটা ভাড়াটে সম্পর্কের দিকে যাচ্ছে এবং you cannot be sure. সুতরাং আমরা যখন জিওপলিটিক্যাল রিয়ালিটিস এর ব্যাপারে কোন পার্টি কিভাবে অবজেক্টিভলি ডিফাইন করবে সেটা যখন আমরা দেখি, তাহলে আমি মনে করি, আমার হাইপোথিসিস হচ্ছে Jamaat comes closest to the perception of objective reality that the armed forces construct regarding the image of India as an objective enemy. এই this is my submission to you.
sir, একটা question, একটা কোশ্চেন আছে স্যার, একটা যদি এটা আপনি একটু ক্ল্যারিফাই করেন।
G,
জামাত খুব কিছুদিন আগেও পত্রিকায় দেখা যাচ্ছে এবং বা ইয়ে শোনা যাচ্ছে যে এরকম বা দেখা তারা তাদের টপ লিডার দুই একজন বলেছে যে তাদের সাথে ভারতের কোনো বিরোধ নাই। What does that implicate?
আমার পারসেপশন হচ্ছে, এক্সকিউজ মি, আমার পারসেপশন হচ্ছে Jamaat took a diplomatic position. এটা জামাত ইমপ্লাই করছে, আপনাকে এটা দেখতে হবে যে জামাতের নেতারা not like the B N P, B N P কিন্তু সরাসরি ভারতের সাথে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করেছে। আমরা বলতে পারি যে যেটাকে আমরা বলি declaratory posture in foreign policy R operational practice in foreign policy. Operational প্র্যাকটিসে you make substantive commitments, হ্যাঁ, যেটা bnp করেছে। bnp সরাসরি ভারতকে সাবস্টেন্টিভ কমিটমেন্ট করেছে। bnp ভারতের কাছ থেকে অ্যালেজেডলি ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাচ্ছে তারা ভারতমুখী পলিসি করতে। কিন্তু জামাতের যে পজিশন সেটা হচ্ছে বিশ্ব রাজনীতিতে জামাত তার বৃহত্তম প্রতিবেশীকে শত্রু ভাবাপন্ন ইমেজ তারা ডিফাইন করতে চায় না। তার অর্থ এই না যে জামাত কোনো অপারেশনাল পলিসিতে গিয়েছে যে তারা বাধ্যতামূলকভাবে ভারতের সাথে সহযোগিতা করবে। জামাতের যে ডিক্লারেশন, এটা declaratory posture, it is a policy of rhetorics. Policy of rhetorics R policy of সাবস্টেন্সে পার্থক্য রয়েছে। জামাতের এই পশ্চারিংটা it is a display of goodwill towards India, provided it India treats Bangladesh as a sovereign entity. এখন যদি জামাত এই ধরনের পজিশনটা টুকু না নিত, তাহলে clearly it would have given opportunity to India to categorize Jamaat towards the West as a sworn enemy of India.
হ্যাঁ, এখন দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জামাতকে এখন আর শত্রু দেশ হিসাবে, টেররিস্ট বা ফান্ডামেন্টালিস্ট একটা থ্রেট হিসাবে বলে না, ডিফাইন করে না। Jamaat is acceptable to the United States. আপনি এই যে কিছুদিন আগে, পরশুদিন বোধহয় জামাতের নেতা যেভাবে আপনার ইয়েকে সরি জামাতের নেতা যেভাবে নিউ ইয়র্কে জামাতের সাপোর্টারদের বিরাট গ্যাদারিং এ অ্যাড্রেস করেছে, এটা অসামান্য এবং অতুলনীয়। কেউ কি কল্পনা করতে পেরেছে যে নিউ ইয়র্ক শহরে বসে জামাত অ্যাড্রেস করবে as a perfectly normal entity? জামাত লিডারের যেসব স্টেটমেন্টস গুলো ছিল সেগুলো কিন্তু অত্যন্ত দায়িত্বশীল, অত্যন্ত কূটনৈতিকভাবে গ্রহণযোগ্য এবং কোনোভাবেই সেখানে ফান্ডামেন্টালিজমের সামান্য ইমপ্রেশনও ছিল না, যার ফলে ইন্ডিয়া কোনোভাবেই জামাতকে একটা ফান্ডামেন্টালিস্ট থ্রেট হিসেবে পোর্ট্রে করার সুযোগ পায়নি। বরং জামাত কিন্তু ইচ্ছা করলে পাল্টা ভারতকে পোর্ট্রে করতে পারতো আমেরিকার মাটিতে বসে যে R S S backed fundamentalist threat to South Asia. জামাতের নেতা কিন্তু সেই ধরনের অ্যাগ্রেসিভ কোনো পশ্চারিং করেনি, কিন্তু ভারত সেটা করছে। সুতরাং আমি মনে করি যে জামাতের যে ভারত সংক্রান্ত যে অবস্থান নেয়া, এটা আমি এটাকে কোনো রকমের কম্প্রোমাইজ হিসেবে না দেখে আমি বলবো বরং একটা বাস্তবসম্মত মডারেট অবস্থান নেয়া, যার ফলে সাধারণ যারা ভবিষ্যৎ ভোটার্স তারা জামাতকে থ্রেট হিসাবে দেখবে না। এটাই আমি বলতে যাচ্ছি।
Sir, if you allow sir, আমি এখানে একটু একটা কথা বলতে চাচ্ছি sir, if you allow.
Of course.
হ্যাঁ, শহীদুজ্জামান স্যার যে জিনিসটা বলেছেন যে এটা একটা ডিপ্লোম্যাটিক, জামাতের একটা ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড, বাট তার যে আব্দুল্লাহ তাহেরের যে নিউ ইয়র্কের ভাষণটা আমি পুরোপুরি ফলো করেছি এবং অন্যান্য স্ট্যান্ডগুলো, এবং এটার বিপরীতে ভারতের যে অবস্থান, মানে জামাত ইসলাম এত অ্যাসিওর যে তারা ভারতের শত্রু না বলার পরেও জয়শঙ্কর এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিরা জামাতের কে শত্রু ভাবাপন্ন ভাবে যে সমস্ত স্টেটমেন্ট দিয়েছে, that proves যে এই ডিপ্লোম্যাটিক্যাল, এটা ছিল purely diplomatic, still they don't believe Jamaat Islami for their own security. তাকে এটাকে সিকিউরিটি থ্রেট হিসাবে নিচ্ছে। এবং এটা সিকিউরিটি থ্রেট হিসেবে কেন নিচ্ছে? কারণ বাংলাদেশের যে এখন পর্যন্ত যে জিওপলিটিক্যাল স্ট্যান্ড আছে, আমরা কখনোই এই যে সেভেন সিস্টার বা অন্যান্য জিনিস, এই যে আব্দুল্লাহ তাহের যিনি নিউ ইয়র্কে বলেছেন যে যদি এই সিচুয়েশনে যদি ভারত আমাদেরকে আক্রমণ করে তাহলে ইন্ডিপেন্ডেন্সের আগুন এই এলাকাতে ছড়িয়ে দেবে, এটা clearly threat to Seven Sisters. So এই জিনিসগুলো আমরা কখনোই, ভারত জানে যে আমরা যতই কিছুই করি না কেন তাদের এগেনস্টে কোনো অ্যাক্টিভলি কোনো কোভার্ট বা ওভার্ট কোনো অপারেশন বা কোনো কিছুতে আমরা মদত দেই না। এই বিশ্বাসটা তাদেরকে জেঁকে বসেছে যে আমাদের এগেনস্টে এই যে বর্তমানে যে পার্বত্য চট্টগ্রামে ইয়াটা হচ্ছে, এটা অবভিয়াসলি ভারতের মদদে। সো আমরা যখনই এই জামাতকে, তারা কেন ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে কারণ হচ্ছে তখন তারা ইকুয়ালি প্লে করবে। ভারত এখন ইকুয়ালি প্লে করতেছে না, তাদের আমাদেরকে সবসময় ওভার প্লে করতেছে আমাদেরকে কন্ট্রোলে রাখার জন্য। বাট জামাত যদি আসে তখন এটা হবে ইকুয়াল প্লে। ধন্যবাদ।
Exactly, I agree with you fully. এবং আমার মনে হয় এখন জামাত, আমরা বাংলাদেশে মূলত যে ধরনের সামরিক পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, যেমন ধরেন এই যে চীনের সাথে, পাকিস্তানের সাথে, টার্কির সাথে, আমরা এটা বলতে পারি যে আমাদের সামরিক প্রস্তুতি অত্যন্ত কার্যকরভাবে এবং দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সামনে, আমার ধারণা হচ্ছে যে মিলিটারি রিফর্মস, যেখানে আমরা দেখতে পাবো যে সামরিক বাহিনীর অফিসাররা, মাঝারি পদের এবং উচ্চ পদের অফিসাররা, সেখানে যেন কোনো রকমের কোনো ব্যক্তিগত আক্রোশে কোনো সামরিক বাহিনীর অফিসারকে ভিক্টিমাইজ করা না হয় এবং there is clear access to justice. এই বিষয়গুলায় বিষয়গুলা নিরাপত্তা ক্ষেত্র, এগুলো এই বিষয়গুলোতে জামাতকে সজাগ করা দরকার, জামাতকে এডুকেট করা দরকার। কারণ আমার ধারণা হচ্ছে যে Jamaat is the only party that can be taken into confidence by our military leadership and by the appropriate level of military intelligence. এবং এখন যেহেতু ইলেকশন ছয় মাস দূরে রয়েছে, আমাদের geopolitical realities, threat from India, এইসব ব্যাপারে আমার মনে হয় Jamaat needs to be educated. আমি এখানেই আমি থামছি। Thank you.
Sir, একটা জিনিস হলো, আমার আমার দুইটা পয়েন্ট আছে আপনার এই, I just like to follow up your entire lecture.
তাহলে আমি
সেটা হচ্ছে যে Jamaat has very intelligently it has described its position, diplomatic position with India, but it has not uh, spoken anything loudly that what he will do uh, in case of uh, in case the neighbors are busy in proxy war. এবং এখন কিন্তু এক্স্যাক্টলি সেই সিচুয়েশনটাই আমরা দেখছি, particularly in Chittagong Hill Tracts and also in Myanmar. Uh, Myanmar যদিও is not directly involved, but I would say that uh, for both the cases, these political parties, যারা সামনে ইলেকশন, অ্যাকচুয়ালি আমাদের দেশের সাধারণ ভোটাররা, they are not very much conscious about this kind of policies of the political parties on these issues. যার জন্য কিন্তু সবসময় এই পুরো ইস্যুটাই কিন্তু, এই সিকিউরিটি ইস্যুটা কিন্তু entirely it is overlooked by the political parties, if I may say very loudly, because I haven't seen anything uh, from the political parties to get the national leaders getting involved into thinking about the national security. এবং যার কারণে এই জায়গাটায় আমরা কিন্তু সিরিয়াসলি we are weakened. এক। দুই নম্বর হচ্ছে in the even in the military, Your thoughts are not your you are not free to speak, you are not free to write. As such, there is no, uh, I would say, the refinement of your policies, uh, which is applicable for the national interest to safeguard the security and the sovereignty of this country, how the political leaders should get involved into it. এই ব্যাপারটা কিন্তু is always shady, always opaque, and it has been kept only with the military, which is a serious weakness into our entire, you know, national policy about national security.
I agree. I agree fully. We have not undertaken the transition in the military uh, hierarchy, realm of values, conforming to the change in technology. আমার ধারণা, আমি আমেরিকার যখন মাস্টার্স করি, আমি ক্লাসরুমে বসে যখন আমার আশেপাশে there were quite a good number of military people, officers who had fought in Vietnam, who had seen America's defeat in Vietnam. That was in nineteen seventy-six. And there were officers from the Air Force, you know, rank of colonel, major, and there were also sergeants sitting in my class. American foreign policy class, there were discussions on America's defeat in Vietnam, and there was complete, you know, a sense of um, um, কি বলে, uh, disillusionment, যে what went wrong, what did we do wrong, why is America hated so much in the world? এবং ভিয়েতনামের আলোচনা উঠলেই American officers would be totally quiet, তারা কোনো কথাই বলতো না। Back in nineteen seventy-six in California, which you know is a, is one of the states where in the universities there was a lot of freedom compared to the East Coast, যেখানে Ivy League you you'd always be very pro-establishment. হ্যাঁ, এবং আমার ক্লাসে military officers would be very quiet, কিন্তু interestingly enough, surgeons, surgeons, they would be so vocal. This was a master's class in international relations. The surgeons would speak up and um, he, he would uh, argue that কোনো সময় যদি একজন লেফটেন্যান্ট কর্নেল বা মেজর কথা বলতো, the surgeon would say, "Major, I disagree with you. I think this is how, this is how." I don't know whether this practice would be there in the American military, but I was so impressed that the intellectual capacity of that sergeant uh, was respected. Was the, এইখানে আমি দেখতে পাই যে আমাদের মিলিটারি কালচারে this idea of commitment to the word sir, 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 sir is so compelling, and there there is so much lack of expression, যার কারণে এখন আমরা সবচেয়ে বড় মিসহ্যাপ আমার মতে, you cannot expect these generals who are uh, uh, wielding so much power now, including the army chief, their perception of geopolitics is so distorted. Is it deliberate or is it based on personal, you know, uh, ambitions? Uh, and is it possible that the mid-ranking officers are denied the right to question? আমরা তো জানি there are darbars, there are internal meetings where you debate. Yes, of course there are internal meetings. But what happens if an officer like Major Zia is, or Colonel Hasin is thrown out? What happens when someone like Brigadier Nasir, who has always pursued what he believed in his conscience, been humiliated as personal non grata? How can an army chief and the rest of his coterie get away doing these things? These need to be challenged. This is a serious national security threat. And I, my question is, is the Jamaat taking a stand on this? The B N P doesn't do it. But I think it is very important that in the next few months, before we head towards any elections, these issues must be, you know, openly addressed.